মামুন ভাই, অনেকের স্বপ্ন আছে হ্যাঁ যে প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম প্যাকেজ নেবে, কিন্তু কমে তো কোথাও পাওয়া যায় না ভাই।
আজকে তো তাদের জন্য বেডরুম সেটটা তৈরি করছি।
কি বলেন ভাই?
এই যে আসেন প্রিমিয়াম, এটা টাচ করবেন আর কালার চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই বেডরুম সেটে থাকবে একটা ভ্যানিটি, একটা টুল, একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা ম্যাট্রিক্স, একটা সাইড বক্স।
কি সুন্দর ভাই। হ্যাঁ আচ্ছা, ওরে ভাই সেই তো খাটটা। হ্যাঁ, এই যে একটা সাইড বক্স। মানে ভিউয়ার্স, এই প্রিমিয়াম কোয়ালিটি বেডরুম প্যাকেজটা ভাইয়া বলতেছে একদম একদম কমে দেবেন।
জি ভাই, যারা দেড় লক্ষ টাকা দামে এটা যদি কিনতে যান, কথার কথা দেড় লক্ষ টাকাতে পড়বে, কিন্তু আজকে তাদের জন্য এই মিনি প্যাকেজটা ঢাকার ভিতরে চার হাজার টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোথায় নেবেন এটা আমাদের সাথে জানবেন, ভাড়াটা বলে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, তাহলে কত ভাই?
আজকে ভাই কত দিব ভাই?
ভাই না ভাই, যারা যারা সবাই নিতে পারে।
সত্তর। এটা কিন্তু ভাই আমি এক লাখ টাকা কইতাম, আপনি সত্তর না কয়ে ফেলাইছেন, মাত্র বাহান্ন হাজার, বাহান্ন হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই কি বলেন? আরে ভাই যারা নিবে তারা তো এখনই মানে দৌড়াবে। মানে ভিউয়ার্স স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন।
আর এটা কিন্তু আমি বলি সীমিত সময়ের জন্য, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, হয়তো এখন লাগবে না পরে, কিন্তু এই অফার আমরা দিব না সীমিত সময়ের জন্য।
হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স বান্ন হাজার টাকায় কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম প্যাকেজটি নিতে পারবেন। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।